তুই যা, তুই বাসাতে বাইরে গেলে কি হইবো আমাকে? কে?
দুই দিন ধরে বাসায় আছে, কেমন করবা?
হ্যাঁ, ও দুই দিন ধরে লজ্জা করে না বাসা বাসা থাকার লেগে, ফালতু বাইরে বাসা থেকে। আখির সাথে ভিডিও করার পর পর সবাই জিজ্ঞাসা করতেছে আমার বেবলি কোথায়, আমার বেবলি কোথায়। এই যে আমার বেবলি, আমার বেবলিটাকে সবাই এত এত মিস করতেছে। এই যে আপনাদের আখি আপু, আখি আপু দিন দিন দুষ্টু হয়ে গেছে।
আমি দুষ্টু হয়ে গেছি।
হ্যাঁ, আখি আপুকে চা দিলাম, মাত্র চা শেষ করলো, চায়ের সাথে দুধও দিয়েছি আমি।
এটা রানিয়ার ফিটার গাইস, এটা রানিয়ার ফিটার।
কি দিন আসলো তিশার, এখন আখি ছোট বোন রিয়াও তিশাকে বাস দেয়, কারণ দিবেই না কেন। আখি ছোট বোন রিয়াকে নিয়ে অনেক ট্রোল করেছে তিশা, তারই কিন্তু প্রতিশোধ নেওয়া শুরু করে দিয়েছে রিয়া। তাই তো একের পর এক ধামাকা বাস দিয়ে যাচ্ছে তিশাকে। মেহেরুন আর রিয়া মিলে ভালোভাবে ধুয়ে দিচ্ছে তিশাকে। তিশা বলেছিল মেহেরুনের সাথে তার অনেক আগের থেকে ঘনিষ্ঠ সম্পর্ক। মেহেরুন নাকি অনেক আগে থেকেই আখির সাথে মেশার আগে থেকেই নাকি মেহেরুন তিশার সাথে পরিচয় ছিল, আর সেই মেহেরুনই কিন্তু এখন একের পর এক বাস দিয়ে যাচ্ছে তিশাকে। তিশা এখন হয়তোবা দেখে দেখে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। আখি ছোটর বোনও কিন্তু কম দিচ্ছে না তিশাকে দইয়ে। তিশা অনেক কিছু বলেছিল আখি ছোট বোন রিয়াকে নিয়ে, বলেছিল তার ভাইয়ের জন্য নাকি রিয়া অনেক বেশি পাগল ছিল আর বিয়ে করতে চেয়েছিল, তার জন্যই নাকি স্বামীকে বিয়ে করিয়েছিল মুনতাহারের সাথে। এত তাড়াহুড়া করে তার ভাইয়েরকে বিয়ে দিয়েছিল শুধুমাত্র রিয়ার জন্য। লাইভে এসে রিয়াকে অনেক অপমান করেছিল তিশা, এখন তিশাকে অপমান করছে রিয়া। অনেক জ্বালিয়েছিল রিয়াকে, অনেক খারাপ খারাপ মন্তব্য করেছে রিয়াকে নিয়ে। রিয়াকে বলেছিল তার বাসার কাজের লোক ইরফানের সাথেও রিয়ার নাকি সম্পর্ক ছিল, বাজে বাজে ইঙ্গিত করে কথা বলেছিল রিয়াকে নিয়ে। তারই একের পর এক প্রতিশোধ নিচ্ছে রিয়া, আর নিবেই না কেন। তিশা তো অনেক খুঁচিয়ে খাচিয়ে কথা বলেছে আখি আর রিয়াকে নিয়ে, তারই কিন্তু পাল্টা জবাব দিয়ে যাচ্ছে আখি আর রিয়া মিলে, আর সাথে হচ্ছে মেহেরুন আর বড় আখি। বলেছিল তাদের সাথে অনেক ভালো সম্পর্ক, আর সেই মেহেরুনও এখন তিশার বিপক্ষে গেছে, যাবেই না কেন। তিশার চরিত্রটাই যে এরকম, দুই দিন কারোর সাথে মিশার পর তারা খুব ভালো করে চিনে ফেলে তিশা যে আসলে কেমন মানুষ। আর আখির সাথে সবাই এতদিন যাবৎ মিশেও কিন্তু আখির সাথে থেকে যায়, আখির দল কখনোই চেঞ্জ করে না। আর যারা তিশার সাথে একবার মিশে দ্বিতীয়বার আর ওদের কাছে কখনোই যেতে চায় না, তাদের চরিত্রটাই যে এরকম, তার জন্যই কিন্তু মানুষ তাদের সাথে মিশে না। আর যারা নাকি তাদের মতোই চরিত্র, তারাই কিন্তু ডলাডলি করতে চলে আসে বাসায়। কিছু কিছু মানুষকে তো পা ধরে বাসায় নিয়ে আসতে হয় আখিকে জ্বালানোর জন্য। তিশা এমনই বাজে বাজে মন্তব্য করছে সবাই তিশাকে নিয়ে। তিশাকে তো বলছি, আপনি যে এতদিন যাবৎ এদের পিছনেও এখন পর্যন্ত ছাড়লেননি, তাই তো আপনাদের একের পর এক বাস দিয়ে যাচ্ছে রিয়া, মেহরুন, আখি মিলে। এখন বুঝেন কেমন লাগে বাস দিলে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাতে ভুলবেন না।